ফেরাউনকে দাওয়াত দিতে যাওয়ার আগে আল্লাহকে বললেন আল্লাহ আমার ভয় হয় আখফ ফেরাউন তার বাহিনী আমাকে হত্যা করবে কারণ আমিও তো একজন সাথে সাথে বললেন আল্লাহ আমার মুখে জবানে একটু জড়তা আছে আমার ভাই হারুন হু না তার মুখের ভাষা বড় চমৎকার আমার চেয়ে সুন্দর কথা বলতে পারে হারুনকে আমার সহযোগী বানায়া দেন আল্লাহ হারুন কেও দান করে বললেন ইদ হাবা ইলা দুইজনে ফেরাউনের কাছে না নরম ভাষায় দাওয়াত দেন ফেরাউনকে দাওয়াত দিল ফেরাউন গ্রহণ করল না ফেরাউনের সামনে মজেজা দেখানোর পর ফেরাউন কয় এগুলো তো জাদু জাদুর ঘটনাকে কেন্দ্র করে এরকম বিশাল মাঠের মধ্যে একটা জাদুর প্রতিযোগিতা হলো নবীরটা তো না এটা মজে ছত্রিশ হাজার জাদুকর কেউ লেখা ছত্রিশ হাজার জাদুকরের হাতে এক হাতে লাঠি আর এক হাতে রশি লাঠি আর রশি তারা বানাবে সাপ ছত্রিশ দুগুণে হয় বাহাত্তর হাজার এই বাহাত্তর হাজার সাপ মাঠের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে মুসানবির ভিতরে একটু ভয় ভয় কাজ করতেছিল আল্লাহ বললেন লাফ আপনি ভয় পাবেন না ইন্না কাংতাল আল্লাহ আপনিই বিজয়ী হবেন আলকিফ আলকি মাফি আদিক আপনার হাতে যেটা আছে এটা ছাড়েন আপনি আপনার লাঠিটা আপনি ছাড়েন তাল কফমা সোনাউ ছাড়ার সাথে সাথে দেখেন বিশাল বড় এক সাপ মুসানবির ওই লাঠি হয়ে হা করে আসো সবাই আসো যেগুলা মাঠে দৌড়াইতেছো আসো সবাই সে ঢুকছে সব পেটে ঢুকে এখন সবগুলা সাপ কোথায় এক সাপের পেটে আল্লাহ বললেন আবার ওটাতে হাত দেন হাত দিছে আবার লাঠি হয়ে গেল হাজার হাজার জাদুকর সাথে সাথে শেষ দেয় লুটি পরে ইমান ফেরাউনের লস হয়ে গেল এইভাবে করতে করতে প্রায় ছয় লাখের বেশি মানুষ মুসলমান হয়ে গেছে ফেরন প্ল্যান করলো মুসাকে এইভাবে আর থাকতে দেওয়া যায় না কি করব সমূলে মূসা আর মুসা বাহিনীকে হত্যা করব আল্লাহ তালা জানায়া দিলেন আশ্রিবাদি মুসা আপনি আমার বান্দাদেরকে নিয়ে রাতের বেলা বের হয়ে যান ইন্নাকুম মুত্তা বাউন আপনাদেরকে পিছন থেকে ধাওয়া করা হবে মুসা নবী বিশাল জনগোষ্ঠী নিয়ে রওনা করলেন রাতে যাইতে যাইতে সমুদ্রের কাছে গেলেন আরব সাগরের পাশে গিয়ে দাঁড়ালেন ইতিমধ্যে ফেরাউন বাহিনী টের পেয়ে পিছন থেকে তারাও রাওনা করলো রাওনা করতে করতে দুই দল এমন পর্যায়ে এক দল আর দলকে দেখে কি বিষয়টা কেমন ওই যে দেখা যায় বলি না আমরা উ যে দেখা যায় এরকম বলি না এরকম দেখতেছে মানে মুসানবীর বাহিনী ফেরাউন বাহিনীকে দেখতেছে সামনে আরব সাগর পিছনে শত্রু মাঝখানে মুসলমানরা সামনেও বিপদ পিছনেও বিপদ মুসানবীর বাহিনী বললেন দুই দুই দল যখন দলকে দেখতে লাগলুদ রক মুসা নবীর অনুসারীরা বললেন মুসা আমরা ধরা খেয়ে গেলাম মুসানবী বললেন কাল্লা কক্ষনো না আমার সাথে আমার রব আছেন তিনি আমাকে রাস্তা দেখাবেন আল্লাহ তাআলা বললেন হাইনা ইলা মুসা নিদrib বিআসাকাল বাহর আমি মুসারপতি ওহি পাঠাইলাম আপনি লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করেন মুসা নবী সমুদ্রে আঘাত করলেন বারোটা শুকনার রাস্তা আল্লাহ তৈরি করে দিলেন বন ইসরায়েলের বারোটা গোত্র শুকনা রাস্তার উপর উঠে রাস্তা পাড়ি দিতে লাগলেন ইতিমধ্যে ফেরাউন বাহিনী রাস্তার কাছে চলে আস তাফসির কিতাবে তারিখের কিতাবে আস ফেরাউন বাহিনী এসে দেখে সামনে একজন স্বাগত জানাইতেছে আসেন আসেন তাড়াতাড়ি আর পিছনে একজন বলতেছে হ্যাঁ হ্যাঁ কেউ যেন বাকি না থাকে একজন সামনে একজন পিছনে তাফসির এবং তারিখের কিতাব মিলাইলে বোঝা যায় এই দুইজন ছিল আল্লাহর ফেরিস্তা ফেরাউন শুকনা রাস্তার কাছে গিয়ে উদ্যত আচরণ করলো ফেরাউন তার বাহিনীকে বলতেছে কি বুঝলা এতদিন মাটির উপর আমার ক্ষমতা চলেছে জমিনের উপর আমি রব ছিলাম এখন দেখো নদীর উপরও আমি রব নদীর উপরেও আমাকে স্বাগত জানানোর জন্য রাস্তা শুধু স্বাগত দেখো একজন স্বাগত জানাইতেস জি জি আসেন সবাই রাস্তার উপরে উঠছে তারা রাস্তার উপরে উঠতেছে ইতিমধ্যে মুসানবীর বাহিনীকে আল্লাহ রাস্তা পার করে ওপারে নিয়ে গেলেন পিছনে একজন আসুন বলতেছে যান যান একজনের জন্য বাকি না থাকেন সব গিয়ে ওঠেন রাস্তায় ওঠেন উঠস আল্লাহ তা আলা বলেন ওয়া ইদফারকনা বিকুমুল বাহরফ আন জৈনা হাকুম ওয়া অঘরকনা আলা ফির আউ ওয়া আংতুম তন জুরুন এক পারা সাত নম্বর পৃষ্ঠা শুরুতে আছে। স্মরণ করোন ওই সময়কে যখন আমি সমুদ্রকে ভাগ করে বারোটা রাস্তা তৈরি করে বলে ইসরায়েল তোমাদেরকে আমি মুক্ত করে ওপারে নিয়ে গেলাম আর তোমাদেরকে বললাম পিছনে ফিরে তাকাও তোমরা পিছনে ফিরে তাকিয়ে দেখতেছিল আমি কিভাবে ফেরাউন বাহিনীকে ডুবায়া মারি বিষয়টা তোমরা তাকায় তাকায় দেখতেছিল সমুদ্রের মাঝে রাস্তার উপরে যাইতে যাইতে আল্লাহ তালা এবার রাস্তাকে হুকুম করলেন আবার পানি হয়ে যাও রাস্তা পানি হয়ে গেল ফেরাউন বাহিনী ডুবে মারা গেল মিশর থেকে موسی নবী আর তার বাহিনী তথা বনি ইসরায়েল চলে গেল ও পারে ওই পারে যাওয়ার পর যে এলাকায় উঠলো এলাকাটার নাম সিনাই উপত্যকা বলেন কি নাম সিনাই সিনাই বতী নিওয়াজাইতুন ওয়াতুরি সিনিনা এই সিনিন সিনাই সুবহানাল্লাহ এই সেখানে গেলেন সেখানে যাওয়ার পর মুসা আলী সাল্লা বনি ইসরাইলকে বললেন এই শোনো একটা কাজ করি চলো কি কাজ আমাদের কাছ থেকে বাইতুল মোকাদ্দাস বেশি দূরে না একদম কাছেই বাইতুল মোকাদ্দাস বাইতুল মোকাদ্দাসটা মূর্তি পূজারীদের দখলে চলো জিহাদের মাধ্যমে আল্লাহর ঘরটা তাদের কাছ থেকে আমরা উদ্ধার করি বনি ইসরাইল রাজি হইস রাজি হওয়ার পর মুসানবী তাদেরকে নিয়ে চলে গেলেন চলে যাওয়ার পর মূল শহরে প্রবেশ করার আগে প্রাচীর আছে দেয়াল আছে দেয়ালের কাছে মুসানবী আর তার বাহিনী গিয়ে উপস্থিত দেয়াল টপকাইলেই আলকুত শহরে প্রবেশ করবে ফিলিস্তিন প্রবেশ করবে মুসানবী দেয়ালের কাছে গিয়ে বললেন ইয়া নম্বর এ আমার সম্প্রদায় তোমরা প্রবেশ করো এমন এলাকায় যে এলাকাটা পবিত্র আল্লাহ তোমাদের জন্য এটা লিপিবদ্ধ করে দিয়েছেন প্রবেশ করো আলা আল্লা আল্লাহ তোমাদের জন্য এলাকাটা নির্ধারণ করে দিয়েছেন তোমরা পিছনে ফিরে যেও না তাহলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবো বনি ইসরাইল জবাব দিল কলুয়া ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন মুসা আমরা যাব না একটু আগে না বলছে যাবে এখন বলতেছে আমরা যাব না কেন বাইতুল মুকद्दাস দখল করে আছে এক প্রতাপশালী জাতি আমরা তাদের কাছে যাব না তারা থাকা পর্যন্ত সেখানে প্রবেশ করব না ইন্না লান্নাদ খুলাহা হাত্তা ইখরুজু মিনহা এই প্রতাপশালী জাতি সেখান থেকে বের না হওয়া পর্যন্ত আমরা প্রবেশ করব না ফা ইখরুজু মিনহা ফা ইননা দাখুলুন তারা যদি বের হয় তাহলে আমরা বাইতুল মুকद्दাস এলাকায় প্রবেশ করব মুসানবী অনেক অনেক বুঝাইতেছে বুঝ মানে না সর্বশেষ তারা যা বলল শুনলে আপনাদের দেখেন মেজাজও খারাপ হইতে পারে কি বলে দেখেন কালু ইয়া موسی ইন্নালাননাদ খুলাহা মুসা আমরা সেখানে যাব না যতক্ষণ প্রতাপশালী জাতি সেখানে আছে সেখানে আমরা যাব না মুসা তোমার যদি তোমার রব যাও তোমরা দুইজনে লড়াই করো আমরা এখানে বসে আছি তুমি আর তোমার রব গিয়ে লড়াই করে তাদেরকে হারিয়ে দেওয়ার পর আমাদেরকে বলবা তারপর আমরা যাব এটা কারা জবাব দিল প্রিয় ভাইরা আপনারা কি আমার কথা বুঝতেছেন সবাই তাদেরকে বুঝাইলেন তারা যায় না আল্লাহ তাদের উপরে রাগ করে গজব গজবস্বরূপ স্বরূপ তাদেরকে ওই এলাকায় উদ্ভ্রান্তের মতো ঘুরাইতে লাগলেন সে এলাকার নাম তি বলেন কি নাম তয় দীর্ঘিকার হ তি তয় দীর্ঘিকার হ কি নাম তি এই তিহ নামক এলাকায় তাদেরকে ঘুরাইতে লাগলেন এরা ঘুরতে ঘুরতে বাইরে যাইতেছে গিয়ে দেখে আবার ওখানে আস মনে করেন এই মাঠে আপনারা বারবার বের হইতে চান বাইরে দেখেন মাঠে আসেন মানে ঘুরতে ঘুরতে যাইতেছেন বাস আলহামদুলিল্লাহ মাঠের বাইরে এসে পড়ছি পরে একটু পরে তাকায় দেখেন না আমি তো আগের জায়গায় এরকম আল্লাহ এদেরকে এইভাবে ঘুরাইতে লাগলেন সেখানেই মুসানবীর ইন্তেকাল হয় মুসানবী ইন্তেকাল করার পর মুসানবীর খাদেমকে আল্লাহ নবী বানায় নাম কি নাম ইউশা ইউশা আলী সালাত সালাম নবী হওয়ার পর মনি ইসরায়েলকে বুঝাইলেন চলো মুসানবী যে কাজটা সমাপ্ত করতে পারে নাই আমি তোমাদেরকে নিয়ে সেটা সমাপ্ত করব চলো জালেমদের বিরুদ্ধে পত্তলিকদের বিরুদ্ধে মূর্তি বুজারিদের বিরুদ্ধে লড়াই করে আল্লাহর ঘর বাইতুল মোকাদ্দাসটা উদ্ধার করি চলো বনি ইসরাইলের একদল মুজাহিদ রাজি হয়ে গেছে বলেন আলহামদুলিল্লাহ ইউশানবী তাদেরকে নিয়ে গিয়ে মূর্তি পূজারী পত্তলিকদের বিরুদ্ধে লড়াই করে জিহাদের মাধ্যমে আল্লাহর ঘর বাইতুল মোকাদ্দাস আর আশেপাশের শহরটা উদ্ধার করলেন আল্লাহ তালা ইউশা নবীর হাতে বাইতুল মোকাদ্দাস বিজয় দান করলেন ইউশা নবী বাইতুল মোকাদ্দাস এলাকায় থাকতে লাগলেন একদিক দিয়ে তিনি নবুয়তের দায়িত্ব পালন করেন দিক দিয়ে বিভিন্ন এলাকার সুন্দরভাবে পরিচালনা করার জন্য তিনি এক এক এলাকায় বিচারক নিয়োগ করে দিলেন বিচারক যেমন চেয়ারম্যান মেম্বার কমিশনার বা একটা কাজ আছে না তো উনি কাজের নিয়োগ করলেন কাদেরকে বিচারক যে বিচারকের কাজ আমরা জানি বিচার করা কিন্তু তিনি বললেন তুমি বিচারক হলেও তোমার কাজ বিচার করা সালিশ করা দরবার করা এলাকার সব কাজ তোমারে করতে হবে এটা হলো বিচারকের কাজ এই জায়গায় নোট করার মতো একটা কথা এই জন্য ওই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ কি বলা হয় হ্যাঁ যুগ মানে বিচারকরা দেশ চালায় এই এরকম হলো এখন এই বিচারকদের শাসন ব্যবস্থা চলতে সালাতু আলী সালাম ইন্তেকাল করলেন বিচারকদের মাঝে একজন বিচারকের নাম আপনারা মনে রাখতে হবে তাহলে আলোচনাটা বুসা সহজ হবে বলেন সামুভিল কি নাম শামুইল ইউশা নবী বিদায় নিলেন বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যারা তারা বিষয়টা মেনে নিতে পারে না যে বিচারকরা এলাকা চালাবে দেশ চালাবে এটা কোনো কথা তারা ক্ষণে ক্ষণে বাইতুল মোকাদ্দাসের উপর হামলা চালায় এক পর্যায়ে হামলা চালাইতে চালাইতে তারা বাইতুল মুকাদ্দাস আবার মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে দখল করে নিয়ে যায় আল্লাহ বিশ্বাসী যারা তাদের কাছ থেকে বাইতুল মোকাদ্দাস চলে যায় আবার পত্তলিক তথা মূর্তি পূজারীদের কাছে বাইতুল মোকাদ্দাস চলে গেছে চলে যাওয়ার পর বিচারকরা অন্য অন্য এলাকায় চলে গেলেন বিচারকদের মাঝে একজনের নাম মনে রাখতে বলছিলাম কি নাম এই শামভিল নামক বিচারককে আল্লাহ নবী বানায়া দিলেন তিনি হলেন শামভিল আলী সালামস। শাম্বিল আলী সাল্লা সালাম তার জাতিকে বললেন চলো আমরা আবার লড়াই করে বাইতুল মোকাদ্দাস উদ্ধার করি বনি ইসরায়েল বলল না এক শর্তে লড়াই করব কি তুমি যদি আমাদের জন্য একজন বাচ্চা নিয়োগ করে দিতে পারো সেই বাচ্চা আমাদেরকে নেতৃত্ব দিবে যেহাদের ময়দানেও সে আমাদের আমির হবে প্রধান সেনাপতি হবে তাহলে আমরা লড়াই করব। শাম্বিল নবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ একজন বাদশাহ নিয়োগ করে দেন যে বাদশার অধীনে থেকে তারা লড়াই করবে আল্লাহ তালা নবীর দোয়া কবুল করে একজন বাচ্চা নিয়োগ করে দিলেন ওই বাদশার নাম ত লুত বলেন কি নাম ত লুথ তয়াকার লয় রোস্কার ত তয়াকার লয় রোস্কার ত ত লুথ কি নাম ত লাম ওয়াও তা ত লুত তালুতকে বাচ্চা নিয়োগ করার পর বনিসরুলকে শ্বিল নবী বললেন আল্লাহ তালা তোমাদের জন্যই তলুতকে কে বাচ্চা বানিস বনিসরুল বলল তলুত আবারকে তোমরা না বললা একজন বাচ্চা বানাইতে তলুদ সেই বাচ্চা বাচ্চা বানাইতে বলছি বললে তলুদ বা যারে মন চায় তারে বানাইলে হবে নাকি কেন কান্নায়া কুন উলাহুল মুলক আলাই না সে আমাদের উপর কিভাবে রাজত্ব করবে অনাহনু আহাক মুলকি মিনহু আলাম মিউতাসা আতাম মিনাল মাল আমরা রাজত্বের বেশি হকদার রাজা বাচ্চা বানাইলে আমাদের কাউরে বানাইতো কারে না কারের বাচ্চা বানায় দিলে হবে নাকি আর তার তো এত টাকা পয়সাও নাই যে সে বাচ্চা হবে এখান থেকে বোঝা যায় ওই যুগের মানুষের মাথা এটা ছিল যে নেতা হইতে গেলে টাকা লাগে যা বর্তমান যুগেরও গোবর মার্কা কিছু মস্তিষ্কের মানুষের এটা চিন্তাধারা ঠিক শামিল নবী বললেন তালুতের যদিও টাকা পয়সা নাই তবে দুইটা যোগ্যতা আছে ইন্নাল্লাহা আলাইকুম আল্লাহ তালুতকে তোমাদের উপর নির্বাচন করেছেন বাস্তাতান ফিল ইলম